আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, গোদাপাড়া গ্রামে রসুনের নতুন অফার নিয়ে আসছে। এক কেজি রসুন নিলে একটা আইফোন ফ্রি এবং একটা আইফোনের চার্জারও ফ্রি। আপনার এতে এই কোম্পানিতে রসুন নিতে আসেন, তা আমি একটা নাম্বার বলছি, আপনি টুকে নেন।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়াও। ভাই সত্যিকারের রসুনের সাথে আইফোন ফ্রি দিবেন?
হ্যাঁ ভাই, আপ কিস্তিতে হ্যাঁ, সুদের হার অনেক কম, আপনি ক্যাশে নিলে আবার অনেক ডিসকাউন্ট পাবেন।
কিস্তিতে নেওয়া হবে?
ঠিক আছে, আপনি এই নম্বরে যোগাযোগ করবেন।
ঠিক আছে। দাদা এটা রসুনের অফিস?
আরে দাদা, আপনি সেই নয় যে আমাকে বললেন নাম্বারটা দিতে, সেই দাদা নয় আপনি? আরে দাদা, হেঁটে কেন আসলেন? আপনি যদি ফোন করে বলতেন একটা চার চাকা পাঠাতাম।
দাদা আপনি এইখানে কি করছেন?
আরে দাদা, এখানকার আমি সিকিউরিটি এবং প্রচারও করি দাদা।
রসুনের কাউন্টারে আবার সিকিউরিটি গার্ড লাগে?
হ্যাঁ দাদা লাগে। তাহলে আপনি এই সিধা কাউন্টারের দিকে যান।
দাদা আপনি কে?
আপনি কি দেখতে পাচ্ছেন না এখানে কি লেখা আছে? আমি সিভিক পুলিশ।
রসুন কিনতে এলাম না জেলে এলাম রে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কোথায় গেছেন?
রসুন কিনতে?
আপনার চেকিং হবে।
দাদা রসুন কিনতাম তো এক কেজি।
এক কেজি ক্যাশে নেবেন না লোন করবেন?
রসুন নিতে গেলে আবার লোন করতে হবে?
হ্যাঁ, রসুনের দাম জানেন তো? একটা আপনাকে ফর্ম দিচ্ছি, ওখানে যেয়ে ফিল আপ করে আসেন।
ডকুমেন্টস কি লাগবে?
সাত পুরুষের জন্ম সার্টিফিকেট লাগবে, তোমার আধার কার্ড লাগবে, আর তোমার শাশুড়ির ভোটার কার্ড লাগবে, তোমার দাদির রেশন কার্ড লাগবে।
আমার তো কোনো বিয়ে হয়নি, তাহলে শাশুড়ি ভোটার কার্ড কোথায় পাবো?
না, বিয়ে করতে হবে। মহিলা ছাড়া লোন দিই না, আপনি বিয়ে করে আসেন না তো লোন পাবেন না।
দাদা আমার তো কোনো বিয়ে হয়নি, তা আমার লোনটা ব্যবস্থা করে দেন দাদা, নাহলে আমি খেতে পাবো না। আমাদের বাড়িতে একটুও রসুন নেই, একটু চেষ্টা করে দেখেন দাদা।
না দাদা, আমি অত বকতে পারছি না, আপনি ম্যানেজারের সাথে কথা বলেন।
দাদা কাগজপাতিগুলো ঠিক আছে নাকি দেখেন তো।
কাগজপাতি তো সব ঠিকই আছে, খালি সইটা করে দিন তাহলে হয়ে যাবে। সই করুন।
এত জায়গায় সই করতে হবে?
হ্যাঁ, তা সই করতে হবে না, আপনি রসুন কিনছেন,
দাদা রসুন নিতাম তো, একবার দেখেন আমার নামটা এসেছে নাকি।
আপনার নাম বলেন।
রকি।
রসুন দেবে তা আবার কম্পিউটারে সার্চ করছে।
আপনার একদিন আগে চলে এসছে কাগজপত্র।
বেশ দাদা, কিরকম কি সুদের হার পড়বে কিস্তি আমাকে একটু বলে দেন।
আপনি কিরকম নেবেন, এক বছরের না দু বছরের?
এক বছরে কত পড়বে আর দু বছরে কত পড়বে একটু দেখেন।
শালা খালি কম্পিউটার টিপছে দেখো, একবার রসুনটা দে, আর কিস্তি দেবো না শালাকে।
আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে আপনার প্রতি মাসে তেত্রিশ হাজার দুশো টাকা করে লাগবে। আর যদি আপনি দু বছরের জন্য করেন তাহলে আপনাকে প্রতি মাসে সত্তর হাজার টাকা করে লাগবে। আপনি কি করবেন?
তাহলে দু বছরেরটাই করে দেন। দাদা গিফট দিবেন বলছিলেন, তা গিফটটা দেন।
এই নেন, এতে আইফোনও ভরা আছে, সঙ্গে চার্জারও ভরা আছে।
আইফোন দিল না ইট দিল।
ও দাদা দাঁড়ান দাঁড়ান, আপনার সঙ্গে সিকিউরিটি পাঠান, নাহলে কেউ চুরি করে নেবে।
এক কেজি রসুন আমাকে যেমন করে হবে দু বছর চালাতেই হবে, যতদিন কিস্তি চলবে ততদিন চালাতে হবে।